আমি অলরেডি ফলটা নিলাম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা ইতালির আপনার মেনোকাকি ফল বাগানে রয়েছি। এটা হচ্ছে আপনার মেনোকাকি ফল গাছ। আপনারা অনেকেই হয়তো চিনবেন না যে মেনোকাকি ফল আপনার কীরকম ফল। এটা বাংলাদেশে আসলে নেই। মূলত এই ফলগুলো আপনার গাবের মতো হয়ে থাকে। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন। তো এই ফলগুলো আপনার যখন পাকবে তখন এগুলো আপনার হলুদ জাতের হয়ে যাবে। যদিও এই মুহূর্তে হালকা হালকা হলুদ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম ইতালির কৃষি বাগান, মূলত এটা একটা কৃষি বাগান। এখানে আপনার মেনোকাকি ফল বাগান মূলত এটা। তো এখানের মধ্যে এই ফলগুলো আপনারা পাবেন। যদিও এই ফলগুলো এখনও কাঁচা জাতের, তারপরও যেহেতু আমি ভিডিও করতেছি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই একটা আমি খেয়ে দেখাবো, তা আপনারা সাথে থাকবেন। এই দেখেন ফল গাছ, এটার মধ্যে আরও বেশি ধরছে দেখেন, মানে পাতার কারণে দেখা যাইতেছে না। যাই হোক, ফলগুলোর কালার আর এখন পাতার কালার এক হয়ে গেছে, যদিও ফলগুলোর কালার কিন্তু এমন না। কিন্তু আমি অলরেডি ফলটা নিলাম, দেখতে পাচ্ছেন। দাঁড়া, পাতাটা ফেলে দিই, পাতাটাও ফেলে দিয়েছি। ফলটা আপনার সেম কীরকম বাংলাদেশে গাব আছে না, গাবের মতো। মূলত আমাদের নোয়াখালীতেও এরকম অনেক বেশি গাব পাওয়া যায়। তো এখন ফলটা আপনাদেরকে একটু খেয়ে দেখাবো। হচ্ছে আপনার গাবের মতো, যদিও এটা গাব না। তো আমরা সবসময় আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা মূলত এগ্রিকালচার সম্পর্কে, আপনার কৃষি সম্পর্কে, কৃষি বাগানে একজন মানুষ কাজ করলে কত টাকা বেতন পাবে এ সম্পর্কে আমরা আসলে ভিডিও দিয়ে থাকি। তা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি আজকের এই ভিডিওটি দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে আপনাদের একটা সাবস্ক্রাইব বা একটা লাইক ভিডিও করা মানে যে ভিডিও করার যে একটা আগ্রহ থাকে, ওই আগ্রহটা একটু বেড়ে যায়। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি ভিজিট করবেন। আসলে যে কোনো প্রয়োজনে আপনার যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনার কমেন্টটি আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তবে তারপরে আমি খুবই দুঃখিত, অনেক সময় আপনার রিপ্লাই করতে পারি না কাজের কারণে। তো এই ফলটা হচ্ছে আপনার কীরকম দেখেন, ফলটা গাব জাতের। তারপর আমি এটা আদোয়া অবস্থা, মানে এখনও ধোয়া হয়নি, তারপরও এটা খাওয়ার কারণ হচ্ছে আপনারা যেন ভিডিওটা মানে ভালোভাবে উপভোগ করেন, এই কারণে মূলত আমি ভিডিওটা খেয়ে দেখাচ্ছি। আমি বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন কি না আমি জানি না। এই ফলটা যখন আপনি খাবেন আর কি, তখন আপনার কাছে মনে হবে আপনি মধু খেতেছেন, মানে মধু ফেল, সত্যি মধু ফেল। এটা এখনও পরিপূর্ণ পাকেনি। তারপর আমি আপনাদের কাছে বলছি, কখনো যদি আপনি লাইফে খেয়ে থাকেন মেনোকাকি ফল ইতালিয়ান, তখন ওই দিন আপনি অবশ্যই আমার কথা মনে পড়বে। এটা আপনার খেতে একটা দুধ জাতীয় আর কি, গরুর দুধের যে একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা মূলত এই ফলটার মধ্যে পাওয়া যায়।
এতটা মিষ্টি বলে বুঝতে পারবো না। কিন্তু জীবনে যদি আপনি হয়তো অনেক ভাই বলবেন যে যে ভাই আপনি হয়তো ভিডিও করতেছেন, আপনি মিথ্যা একটা কথা বলতেছেন, সত্যি না ভাই। যদি কখন আপনি এই ফলটি ট্রাই করেন, মেনু কাকি ফলটি খেয়ে থাকেন, সেদিন আপনি বুঝবেন যে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। এই ফলগুলো এরকমই। এটা চামড়াটা মূলত ফালার লাগে, বুঝছেন? যদি সম্ভব হতো এই বাগানটাতে বাগানটাতে অনেক অনেক ফল আছে, কিন্তু বাগানটা আমার না, কিন্তু আমি অনেক সময় এরকম যখন ভিডিও করি তখন গাছ থেকে নিয়ে নিয়ে খাই। একটা এরিয়ার মধ্যে মূলত গাছগুলো রয়েছে। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি একটি লাইক করে যাবেন কিন্তু। তো এরকম ফল আমরা সব সময় নিয়ে থাকি। আর বাকি যে ফলগুলো আছে আসলে ওই ফলগুলো আপনার কাঁচা জাতের, যার ক্ষেত্রে মূলত আমি আপনাদেরকে দেখাইতে পারছি না। এগুলো আপনার কাঁচা জাতের ফল আর কি, মূলত কাঁচা এগুলা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। যারা এই চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।